নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত বা ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। লেবু ও তরমুজের শরবত বানাবো আজকে আমি। এই জন্য এখানে তরমুজ আমি ভালো করে কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি টুকরো টুকরো করে নেব। এই ছুরিটার সাহায্যে আমি এগুলোকে টুকরো টুকরো করে নেব। এভাবে টুকরো টুকরো করে ব্লেন্ডারে দিয়ে নেব। এভাবেও করা যাবে, বা আপনারা চাইলে আগে এইভাবে টুকরো টুকরো করে রেখে একটা প্লেটে রেখে দিয়ে সবগুলো তারপর ব্লেন্ডারে দিতে পারবেন। এই তো সবগুলোকে আমি টুকরো করে নিয়েছি। আর যতটুকু পারি, যতটুকু আমি চেষ্টা করেছি যেন বিচিগুলো না থাকে তরমুজের। এখন তরমুজটা আমি ব্লেন্ডারে দিয়ে দেব, ব্লেন্ডারের জগের মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি পরিমাণ মতো। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, পুরোটাই আমি দিয়ে দেব। তারপর দিয়ে দিব এখানে আমি বিট লবণ, দিয়ে দিব ঠান্ডা জল। দিয়ে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই তো এটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন। এখন এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তারপর এখানে আমি দুটো করে সবগুলোর মধ্যে বরফ দিয়ে নেব গ্লাসের মধ্যে। আমার জুসটা তৈরি। এখন এটাকে ঢেলে নেব। গ্লাসে ঢেলে নিলেই রেডি আমার তরমুজের শরবত, ঠান্ডা ঠান্ডা। এখন আমি আরেকটা শরবত তৈরি করব, সেটা হচ্ছে লেবুর। এখানে আমি প্রথমেই গ্লাসের মধ্যে বরফ দিয়ে নেব। দিয়ে নিয়েছি বরফ। তারপর এর মধ্যে আমি দিয়ে নেব লেবুর রস, 2 চামচ লেবুর রস। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি।
দিয়ে নিলাম চিনি। চিনি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এটাকে একটু সুন্দর বোঝানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ফুড কালার, অল্প ফুড কালার দিয়ে দেব। এটা শুধু সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা জল। জলটা দেওয়া হয়ে গেলে এটাকে একটু ভালোভাবে গুলিয়ে নিব। তারপর এর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে বিট লবণ। দিয়ে দিলাম বিট লবণ। আপনারা চাইলে ভাজা জিরের গুঁড়াও দিতে পারেন। দিলেই রেডি হয়ে যাবে এই গরমের ঠান্ডা ঠান্ডা শরবত। আমি উপর থেকে তরমুজের কিছু টুকরো দিয়ে নিয়েছি শরবতের মধ্যে। তরমুজের শরবতে কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই বলবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আমার ভিডিওতে যাতে বেশি বেশি লাইক করবেন। আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।